ওই কিন্তু ওর মতোই চলতেছে, চিন্তা করা যায় ও ওর মতো কিভাবে হচ্ছে বাউলি দিয়ে চালাই যাইতেছে। পাগল হয়ে গেছে মনে হয় এই বাস ড্রাইভার, পুরো পাগল হয়ে গেছে রোদ্রের তাপে। এটা তো এসি বাস না, নন এসি বাস। ও রোদ্রের তাপে ওর মাথা হিট হয়ে গেছে। ওই এখন আসলে কি করবে ওই দিশা পাইতেছে না। এই যে একটা বাস দেন, শালাই কতক্ষণ ধরে হরেন দিতেছে, আধা ঘন্টা করে ধরে। EMAD বাস, EMAD বাসটা আধা ঘন্টা ধরে আমার হরেন বাইরে দিতে আছে, আমি কিন্তু আমার মতো লেনেই চলাইতেছি। এই EMAD বাস আসলে এই রোডে কিন্তু সবচেয়ে কিং, যেরকম সাকুরা কিং এরকম হচ্ছে EMAD। এগুলো হচ্ছে মাদারীপুর, তারপরে খুলনা, এইসব রোডে মনে হয় EMAD বাস চলাচল করে না, বরিশাল আসলে জানা নাই আমার এই EMAD বাস আসলে কোন রোডে বেশি চলাচল করে। ও কিন্তু ওর মতো হরেন বেরিয়েই যাবে, চিন্তা করছেন। ও কিন্তু ওর এইটটি প্লাস কিন্তু হচ্ছে স্পিড গতি তুলে ফেলছে, বাট এখানে কিন্তু নিয়ম নাই এইটটি প্লাসের উপরে চালানোর জন্য। তো আমি আসলে আমার মতো করে চালাইতেছিলাম, আস্তে আস্তে চালাইতেছিলাম, ওই অনেকক্ষণ যাবত হচ্ছে হরেন বেরিয়েতেছিল এরকম। সমস্যাটা কি, ও ওর মতো যাক না আস্তে আস্তে, এই যে যেরকম ইউনিক বাসটা যাইতেছে এরকম আস্তে আস্তে যা, সেটা যাবে না। ওই কিন্তু ওর মতো কিন্তু ইউনিক বাসও কিন্তু কিছুক্ষণ আগে অনেক স্পিডে চালাইছিল, তারপরে আবার ওই স্লো করে দিচ্ছে। আর এই EMAD বাস কিন্তু থামতেইছে না, ওই ওর মতো স্পিডে বাড়ায় চলতেছে, ওই কিন্তু ওর মতোই চলতেছে, চিন্তা করা যায়। মানে কি বলবো আর, ও ওর মতো কিভাবে হচ্ছে বাউলি দিয়ে চালাই যেতেছে, পাগল হয়ে গেছে মনে হয় এই বাস ড্রাইভার, পুরো পাগল হয়ে গেছে রোদ্রের তাপে। এটা তো এসি বাস না, নন এসি বাস। ও রোদ্রের তাপে ওর মাথা হিট হয়ে গেছে। ওই এখন আসলে কি করবে ওই দিশা পাইতেছে না। প্রত্যেকটা বাসেই হয়ে হচ্ছে ওভারটেক করতেছে আর হলো হরেন বেরোইতেছে। আমি আস্তে আস্তে যাইতেছি, ওই আমার আমার কাছে এসে বারবার খালি হরেন বেরোইতেছে। দেখেন ওই এই যে সামনে পোস্তগোলা ব্রিজ, এখন ওই একশোতে চালাইতেছে, দেখছেন, এখন ওই একশোতে চালাইতেছে। আর আপনারা বলেন যে হচ্ছে আমরাই হচ্ছে খারাপ, মোটরসাইকেল আলারাই খারাপ, আমরা কেন এই আঠারোশো সিসির সাথে তাল মিলিয়ে চালাইতে যাই? ভাই এই যে এখানে কিন্তু লিমিট স্পিড দেওয়া আছে এইটটি, ওই ওরও যদি এইটটি থাকে লিমিট স্পিড, আমারও এইটটি আছে, বাট ও কিন্তু সেটা মানতেছে না। তাহলে এখানে নিয়ম থাকলে প্রতিটা যানবাহনের জন্য লিমিট স্পিড একই একই থাকবে, শুধু ওর জন্য যে আমাদের জন্য যে আশি থাকবে লিমিট স্পিড, আর ওর জন্য যে একশো চল্লিশ থাকবে এরকম না। লিমিট স্পিড সবারই এক। ওর আপনারা বলতে পারেন যে ওর আঠারোশো সিসি দুই হাজার বাইশশো সিসি গাড়ি, ঠিক আছে ভাই, কিন্তু ওর দুই হাজার বাইশশো সিসি আঠারো সিসির গাড়ির রাস্তা কিন্তু বাংলাদেশে নাই। বাংলাদেশে যেই রাস্তাটা আছে এটার কিন্তু এই রাস্তার স্পিড লিমিট স্পিড যতটুকু ততটুকু কিন্তু এখানে মার্ক করে দেওয়া আছে। তো সেটা অনুযায়ী ওনারও চালাইতে হবে। এবার ওনার দুই হাজার সিসি কেন, একশো সিসি গাড়ি যদি হয়ে থাকে তাহলে ওই আশি সিসির নিচে ওনার রাইখা চালাইতে হবে, বা আশি আশি সিসির উপরে মানে লিমিট স্পিড আশির উপরে ওনার যাওয়া যাবে না। ওনার এই পার আওয়ার হচ্ছে আশি স্পিডেই যাইতে হবে, ওনারও যাইতে হবে, একটা সিএনজিরও যাইতে হবে, একটা মোটরসাইকেলেরও যাইতে হবে। তো সবার এই একই স্পিড, স্পিড লিমিট দেওয়া মানে কি ও তো এখানে আশির উপরে কেউ আমরা চালাইতে পারবো না। তাহলে বাস চালাইতে পারলে আমরা দোষ করছি কি? আপনারা শুধু আমাদের মোটরসাইকেলের দোষটাই দেখেন, এইভাবে তো ভাই হয় না।
তো আপনারা এর আগে যে আজে বাজে কমেন্টগুলো করতেন তাদের উদ্দেশ্যে হচ্ছে এই ভিডিওটা করা, চোখে আঙুল দিয়ে আপনাদের দেখাই দিলাম। লিমিট স্পিড সবার জন্য এক, সবার জন্য এক, প্রত্যেকটা যানবাহনের জন্য এক, সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং বাস ড্রাইভার, মোটরসাইকেল ড্রাইভার যা বলেন সবার মাথায় রাখতে হবে। আর যদি সেই জিনিসগুলো যদি আমরা লক্ষ্য নাই করি তাহলে আমরা কি ড্রাইভার হলাম? আমরা ড্রাইভিং লাইসেন্সটা আসলে মূলত পাইছি কিভাবে? আমরা যখন ড্রাইভিং লাইসেন্সের যখন পরীক্ষা দিতে যাই তখন কিন্তু সেখানে পুরোটা সাইনবোর্ড, বড় করে একটা সাইনবোর্ডে লেখা থাকে। তো আপনারা তো সেটা বুঝেন না বা সেটা পড়েন না। এখন আপনারা যারা আজে বাজে কমেন্ট করেন তারা তো সেগুলো আসলে জানা নাই। আপনারা তো ড্রাইভিং লাইসেন্স করার জন্য কখনো কোথাও বিআরটিতে যান নাই, যদি যাইতেন তাহলে আর এগুলা আজে বাজে কমেন্টস আপনারা করতেন না। কিছুদিন আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, সেই ভিডিওটা আপনারা অনেক বাজে কথা বলছেন। তো এইটার জন্য হচ্ছে আজকের ভিডিওটা আপনাদের চোখে আঙুল দেয় সেটা দেখাই দিলাম। এখনও যদি আপনাদের বোঝায় কষ্ট হয় তাহলে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য বিআরটিতে যান, তাহলে ওখান থেকে আপনাকে পুরো রাস্তার যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো আপনাদেরকে দেখাই দিবে, তখন আপনারা বুঝতে পারবেন।